আজকে বিছানায় প্রস্রাব করে দিয়েছি, বাবা দেখলে আমাকে মেরেই ফেলবে। ওই বিছানায় প্রস্রাব করছে কেন? আরে আমার মেয়েটাকে তুমি ধমকাচ্ছ কেন? গিয়ে দেখি তো আমার মেয়েকে ধমকাচ্ছে কেন। তোরা দুজন আমার বাসা থেকে বের হয়ে যা। ঠিক আছে, এখনই আমি চলে যাচ্ছি, তোমার বাসায় আর আসবো না। মা তুমি কাঁদছো কেন? মা তুমি কোথায় যাবে এখন? তুমি চিন্তা করো না, আমি হোটেলে একটা কাজ নিয়ে নেবো, আমি থালা বাসনটি ধুই নিয়ে যাই। আরে এটা তো একটা কলা চুলকা, পরে তো আমার প্লেটগুলো সব ভেঙে গেল। তুই এখনই বের হয়ে যা, তুই আমার প্লেটগুলো সব ভেঙে দিয়েছিস, তোর চাকরিতে আর রাখবো না। আরে মা তুমি কাঁদছো কেন? আমার চাকরিটা চলে গেছে তাই আমি কাঁদছি। ভাই আমাকে একটা কাজ দিবেন? আরে আমার তো একটা কাজের লোক লাগবে। এই নো মা, তুমি পেট ভরে খেয়ে নাও। মা খানা খাবারগুলো অনেক খুব মজা লাগতেছে। এ নাও তোমার মাসের বেতন, তুমি নিয়ে যাও। আরে সন্ত্রাসগুলোটি আমাকে কেন মারছে আমি তো জানি না আমার কি অপরাধ। আরে একটা বাচ্চা, এটাকে কিডন্যাপ করে নিয়ে যাই। তোমার বাচ্চাকে সন্ত্রাসীরা তুলে নিয়ে গেছে, তোমার বাচ্চাকে ছুটাতে এখন টাকা লাগবে, তুমি আমাকে টাকা দাও, আমি তোমার বাচ্চাকে ছুটেই দিচ্ছি। এই আমার বাচ্চাটাকে আমি কোথায় পাবো? বাচ্চাটাকে বেঁধে আমি একটু রেস্ট নেই। এ হ্যালো পুলিশ স্টেশন, আপনি কোথায় আছেন? আমার বাচ্চাটাকে কিডন্যাপ করেছে। ঠিক আছে আমি এখনই আসছি। তোকে থানায় নিয়ে গরম ডিম।